পল্লী কর্ম-সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগিতায় দ্বিতীয় দফায় কলেজ পড়ুয়া আঠারো জন দরিদ্র মেধাবী শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি দিয়েছে এসকেএস ফাউন্ডেশন। রোববার ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ের কনফারেন্স রুমে প্রত্যেককে বারো হাজার টাকার বৃত্তির চেক হস্তান্তর করা হয়। উচ্চশিক্ষায় এগিয়ে যেতে এ ধরনের সহায়তা পেয়ে খুশি শিক্ষার্থীরা।
আমাদেরকে যে শিক্ষাবৃত্তিটা দেওয়া হলো, এটা আমরা ভবিষ্যতে পড়াশোনার কাজে লাগাতে পারবো। সামনে যে বিভিন্ন ধাপগুলো আছে, আমরা এগুলোতে এই টাকাগুলো খরচ করার মাধ্যমে আমরা সামনের দিকে অগ্রসর হব।
পিকেএস থেকে যে হচ্ছে উপবৃত্তি দেওয়া হচ্ছে সেটা আমার পরিবারকে অনেক সহায়তা করছে এবং আমাদের হচ্ছে ভবিষ্যতে এটা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। হচ্ছে তাই জন্য কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমি দুই হাজার তেইশ সালে এসকেএস এসকেএস ফাউন্ডেশনের সহায়তায় একটি শিক্ষাবৃত্তি পেয়েছিলাম। তো সেটা দিয়ে আমি আমার পারিবারিকভাবে এবং শিক্ষার কাজে সে টাকাটা আমি ব্যয় করেছি, অনেক উপকৃত হয়েছি। তো এবছর দুই হাজার চব্বিশ সালেও আমি পারবো পাবো টাকাটা। সেই টাকাটা আমি আমার আমি ভার্সিটির জন্য কোচিং করতেছি, সেই টাকাটা আমি কোচিংয়ে কাজে লাগাবো। যদি ভবিষ্যতে ভার্সিটিতে চান্স পাই, সেই সেই টাকা দিয়ে আমি আমার বই কিনবো।
আমার মানে ভবিষ্যৎ লাইফ মানে ভবিষ্যতে কিছু করার জন্য এটি আমার জন্য মানে লাগবে এক কথায়। কিন্তু এটা দ্বারা আমি ভার্সিটিতে পরীক্ষা দিচ্ছি, ভার্সিটির মনে করেন অনেক বই কিনতে এটা সাহায্য করবে।
আট বছর ধরে বিভিন্ন অঞ্চলের এক হাজার একশো দরিদ্র মেধাবী শিক্ষার্থীকে প্রায় দেড় কোটি টাকা শিক্ষাবৃত্তি প্রদান করেছে সংস্থাটি। দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের ঝরে পড়া রোধে উচ্চশিক্ষায় উৎসাহিত করতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন এসকেএস ফাউন্ডেশনের নির্বাহী প্রধান রাসেল আহমেদ লিটন।
অনেক পাঠ্যপুস্তকে অনেক কিছু প্র্যাকটিক্যাল পাওয়া যায়, অভিজ্ঞতাও নিতে হয়। এই দুটো সমন্বয় করেই তোমাদের এগিয়ে যেতে হবে। আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি সেই উদ্যোগটি একদম তোমাদের উৎসাহিত করবার জন্য, আর কিছুই না। আমরা এই দায়িত্বটা তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তোমাদের মেধাটাকে কাজে লাগানোর জন্য, নিরাশ যাতে তোমরা না হও। কারণ অনেক ছেলেপেলে কিন্তু ঝরে যায়।
এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসকেএস ফাউন্ডেশনের অর্থ পরিচালক Khokon Kumar Kundu, communication and advocacy পরিচালক জোসেফ হালদার, মাইক্রোক্রেডিট পরিচালক ইমরান কবির ও মানব সম্পদ বিভাগের উপপরিচালক মোহাম্মদ মাহফুজার রহমান। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.